অনলাইনের মাধ্যমে কর প্রদানের হার বাড়াতে চায় এনবিআর। সে লক্ষ্যকে সামনে রেখে ই-রিটার্ন সেবা কেন্দ্র চালু করেছে এনবিআর। আয়কর রিটার্ন দাখিলে এখন আর কর অঞ্চলগুলোতে যাওয়ার প্রয়োজন নেই। ঘরে বসে অনলাইনে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক পর্যায়ের কর দেওয়া যায়। তবে অনলাইনে রিটার্ন দাখিলের অনেক বিষয় না বোঝা সহ প্রযুক্তিগত সমস্যায় পড়েন করদাতারা। সমস্যার সমাধানে অনলাইনে সেবা প্রদানের উদ্যোগ নিয়েছে এনবিআর। চালু করেছে ই-রিটার্ন সার্ভিস সেন্টার।
অনলাইনে রিটার্ন সাবমিট করতে যে কোনো মানে প্রবলেম ফেস করে, যে কোনো প্রকার প্রবলেম রিটার্ন ফাইলিং সংক্রান্ত বা রিটার্নের কোনো বিষয় যেটা আইনি সমস্যা আছে।
হিসেব বলছে, দেশে টিআইএন হোল্ডারের সংখ্যা ১ কোটি ৪ লাখের বেশি। এর মধ্যে রিটার্ন জমা দেয় ৪০ লাখ করদাতা, যেখানে অনলাইনে রিটার্ন দাখিলের পরিমাণ ৪ লাখ, যা বাড়াতে চায় এনবিআর। সে লক্ষ্যকে সামনে রেখে ই-রিটার্ন চালু করা হয়েছে বলে জানান এনবিআর চেয়ারম্যান। বলেন, এর মাধ্যমে কর প্রদান সংক্রান্ত তথ্য পাবেন করদাতারা। কর সংক্রান্ত সেবার আধুনিকায়নে ৫ বছর আগে অটোমেশনের কাজ শুরু করে এনবিআর। তবে এখন এক্ষেত্রে অগ্রগতি সামান্য বলে জানান এনবিআর চেয়ারম্যান। এছাড়া অনেকের নামে বায়োমেট্রিক সিম নিবন্ধন না থাকায় অনলাইনে সেবা পেতে সমস্যা তৈরি হচ্ছে।
কল সেন্টার আমরা যেটা করলাম, ওনারা রেজিস্ট্রেশন করার সময় অথবা রিটার্ন প্রিপেয়ার করার সময় অথবা সাবমিট করার সময় অথবা এটা সেভ করার সময়, প্রিন্ট নেওয়ার সময় কী ধরনের প্রবলেম ফেস করেন, এটা আমরা সরাসরি করদাতা থেকে শুনতে চাই এবং সেই অনুযায়ী আমরা সাথে সাথে অ্যাকশন নিতে চাই।
কর ফাঁকি রোধে কঠোর হওয়ার কথা জানান এনবিআর চেয়ারম্যান। ইতিমধ্যে মাঠ পর্যায় থেকে তথ্য নেওয়া শুরু হয়েছে বলেও জানান তিনি।
যারা করফাঁকি দিয়েছে তাদের এই করফাঁকিটা আমরা ট্রেস করব, আইনানুগ কার্যক্রম গ্রহণ করব এবং গভর্নমেন্ট এক্সচেকারে এই রেভিনিউটা আমরা নিয়ে আসব।
হিসেব বলছে, চালুর পর ১৩ দিনে অনলাইনে রিটার্ন দাখিলের পরিমাণ ছাড়িয়েছে ২০,০০০। চলতি অর্থবছরে ১০ থেকে ১৫ লাখ করদাতা অনলাইনের মাধ্যমে রিটার্ন দাখিল করবেন বলে আশা করা হচ্ছে।